ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণপিটুনিতে নিহত তোফাজ্জল হোসেন হত্যা মামলার ছয় আসামিকে আদালতে হাজির করা হয়।
এক প্লেট ভাতের বিনিময়ে যদি জীবন নিতে পারে, তাহলে জীবনের বিনিময়ে আমরা জীবন চাইতে পারি না? হয়তো আপনারা দুই দিন আন্দোলন করবেন, আলোড়ন করবেন, কিন্তু আসলে কি তোফাজ্জল বিচার পাইবে?
আমি তোফাজ্জলের ভাবি, আপনারা দুই লাখ টাকা দেবেন, যত দ্রুত সম্ভব দুই লাখ টাকা দেবেন, নাইলে কিন্তু আমরা আরে মারিয়ে ফেলাম।
দর্শক শ্রোতা, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে এটা কি হচ্ছে? দর্শক, দেশ স্বাধীন হওয়ার পরও এটা খুবই একটি দুঃখজনক ঘটনা। আপনারা জানেন যে একজন ভারসাম্যহীন একজন যুবককে কিভাবে পিটিয়ে তাকে হত্যা করেছে এবং তারা মানবিকও দেখাইছিল। তারা তাদেরকে তাকে মারার আগে তাকে ভাত খাইয়ে তাকে আদর করে তারপর তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে। অবশেষে বেরিয়ে এলো এর সাথে কারা জড়িত রয়েছিল এবং কার ইন্ধনে এই ঘটনা ঘটেছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমি ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
তো আমার আব্বাকে ফোন দিছে আর ওর ভাবিকে নাকি ফোন দিছে। আমার আব্বাকে ফোন দিছে, তা বলছে যে ওই রকম মোবাইল চুরি করছে। ওরে তখন এরা হলো সাজাইছে কথাগুলা, কারণ ওরেও তখন মারতে মারতে মাইরে ফেলানোর পথে মুমূর্ষু একদম শেষ পর্যায়ে। সেই ক্ষেত্রে তখন হলো ওরা একটা মানে যে তাহলে মারছে কিসে, কেন মারছে, এই জন্য হলো ওরা হলো বলছে যে সকালে পাঁচটা মোবাইল নিয়ে গেছে, এরপরে আবার বিক্রি করে আবার বিকালে আসছে। একটা মানুষ যদি একটা মোবাইল চুরি করে সেখানে কি দ্বিতীয়বার কি যায়? আর ওর কি ওই বুদ্ধি ছিল যে একটা মোবাইল, ও হয় ও এক প্লেট ভাতের জন্য গেছে, আর সেখানে এক প্লেট ভাতের বিনিময়ে ওর জীবনটা কাইড়ে নেওয়া হয়েছে।
ও সবাই কাছে শুধু ভাতের জন্য যায়।
হ্যাঁ, আপনি আপনার পরিচিত, ওর পরিচিত, ও হয়তো পঞ্চাশ টাকা টাকা চাইতো, হয়তো বা যে আমার একটা খাবার কিনে দাও। হুম, এই হলো ওর সীমাবদ্ধতা ছিল, ওর খাবার, ওর আচার আচরণের, ওর উদ্ভাট, ওর পাগলামির। হ্যাঁ, কিন্তু এরকম একটা মানসিক রুগীরে অসহায়, যার মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, কত মিনতি করছে। আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে, আমারে ছাইড়ে দেন, আমার মামা এসে ছাড়াই নেবে, আমার ভাবি আছে, আমি এরকমের চোর না, তারপরও মারছে। আমি পরে কথা বলছি, বলে কি একটা পাগল মানুষ, তার মামার নাম্বার মুখস্থ থাকে, তার বাপের নাম্বার মানে সরি তার ভাবির নাম্বার মুখস্থ থাকে, তার চাচাতো ভাইয়ের নাম্বার মুখস্থ থাকে, সে কেমন পাগল? সব পাগল তো একরকমের না।
আচ্ছা, ওই সময়টা তো আপনি ঢাকায় ছিলেন, আপনি কখন জানতে পেরেছেন যে?
আপনি আপনার সাথে যোগাযোগ করছিল কোন সময়?
আমি সাড়ে দশটার দিকে হলো জানতে পারছি, আমার আব্বাকে হয়তো বা দশটা পনেরোতে কল দিছে। তো আমি হলো মানে রান্না করেছিলাম, তো আমি আইসা আব্বাকে ব্যাক করছি, বলে কি এরকমের তোফাজ্জল রে। আব্বা তো ঠিক মতন বলতে পারতেছিল না, বলতেছে ঢাকা কলেজের। আমি কই ঢাকা কলেজের ফজলুল হক তো নাই। পরে হইলো জানি যে ঢাকা ইউনিভার্সিটির। তো আমি ওই নাম্বারে আব্বার থেকে নাম্বার নিয়ে কল দিছি যে ভাই আপনারা যাকে ধরছেন আমি ওর বোন, কি হয়েছে? তখন ওনারা বুঝছে যে এ নাই বা এ মারা যাবে বা এরকমের। তখন হলো বলতেছে ও এরকম মোবাইল চুরি করছে, আবার মোবাইল চুরি করতে আসছে, আপনারা আসেন টাকার বিনিময়ে নিয়ে যান, ওরে টাকা দিয়ে নিয়ে যান। আমি বলতেছি যে দেখেন ওর মাথায় একটু সমস্যা আছে, ও যদি একটু পাগলামি করেও, হ্যাঁ আমরা মানতে পারি যে ও হয়তো মানসিক রোগী, ও হয়তো বা কারোর সাথে বেয়াদবি করছে, পাগলামি করে বা এরকম খাবারের জন্য পাগলামি করে, এটা আমরা স্বীকার করি। কিন্তু যে মোবাইল চুরি করবে বা ই করবে এরকমের না। কিন্তু ও যদি কোনো অন্যায়ও করে থাকে ওরে মাইরেন না আপনারা, আপনারা ওরা এরকম মাইরেন না। আমি বারবার ওনারে জিজ্ঞেস করতেছিলাম ভাই ওকে কথা বলতে পারতেছে, ওকে হাঁটতে পারতেছে? হ্যাঁ, তা ওনারা তখন বলে নাই কিছুই।
কত টাকা চাইছিল ওরা আপনাদের কাছে?
ও তো পঁয়ত্রিশ হাজার টাকা চাইছিল।
দাবি করছে কত টাকা?
আপনার কাছে, আপনাদের কাছে।
হ্যাঁ, তার
আচ্ছা, আপনি ওইখানে যাওয়ার যাওয়ার পর কি সে জীবিত ছিল বা আপনি?
না না ও মারা গেছে। ওরে মারা যাওয়ার পরে হলো আমি তখন ওই লোকটার সাথে কথা বলতেছিলাম, পাশ থেকে বলছে যে পুলিশ আইসে প্রশাসন আইসে নিয়ে গেছে। পুলিশ তখন প্রশাসনের কাছে ওরা কিছুই দেয়নি। ও যখন মারা গেছে বুঝছে, তখন হলো ঢাকা মেডিকেলের বাইরে ফালাই রেখে গেছে ওরে। এরপরে ঢাকা মেডিকেলের লোকজন নিয়ে তারপর দেখে যে মারা গেছে, তখন হলো তারা মর্গে নিয়ে ফালাই রাখছে।
এখন আপনারা কি চাচ্ছেন?
চাচ্ছি জীবনের বিনিময়ে জীবন, এক প্লেট ভাতের বিনিময়ে যদি জীবন নিতে পারে তাহলে জীবনের বিনিময়ে আমরা জীবন চাইতে পারি না? হয়তোবা আপনারা দুই দিন আন্দোলন করবেন, আলোড়ন করবেন, কিন্তু আসলে কি তোফাজ্জল বিচার পাইবে? ওর মতো অসহায় একটা মানুষ এরকম মাইরে ফেলায়, তাহলে আমাদের সমাজে যদি এই বিচারটা না হয় তাহলে এরকমের তো পথে ঘাটে সবাই মানে পাখি মারার মতো মাইরে ফেলাইবে, পাখি মারার মতো মাইরে পাখি মারার মতো মাইরে ফেলাইবে।
হ্যাঁ, হ্যাঁ, তাহলে জনগণের সাথে এই হাতে তুলে দেব।
এরকমের তো মানুষের, তাহলে তো মানুষ ন্যায় অন্যায় বিবেক বলতে সমাজে কিছুই থাকবে না। আপনাদের হাতে বিচার দিলাম, আর কি বলবো বলেন, বলার ভাষা নাই যে একটা এক প্লেট ভাত।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণপিটুনিতে নিহত তোফাজ্জল হোসেন হত্যা মামলার ছয় আসামিকে আদালতে হাজির করা হয়। শুক্রবার সকাল এগারোটার দিকে এই ছয় আসামিকে আদালতে নিয়ে আসা হয়। বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা হয় মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে। পুলিশের পক্ষ থেকে সাত দিনের রিমান্ড চাওয়া হবে বলে জানা যায়। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলায় আটককৃত বঙ্গবন্ধু মেডিকেলের সহকারী অধ্যাপক ডাক্তার হাসানুল হক নিপুণকেও আদালতে আনা হয়েছে। দর্শক, এই নিয়ে আরো জানাতে ডিবি কার্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নিয়াজ মোর্শেদ। নিয়াজ, ছয় আসামিকে আদালতে হাজিরের বিষয়ে আমাদেরকে সর্বশেষ তথ্য জানাবেন।
রিনিয়া, আমি একটু বলে রাখি, আমি এই মুহূর্তে আছি সিএমএম আদালতে, ডিবি কার্যালয়ে আমি সকালে ছিলাম। এখন আমরা আসামির সাথে সাথে আসলে সিএমএম আদালতে চলে এসেছি এবং আপনাকে আরেকটু জানিয়ে রাখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতকাল যে আপনার নির্মম হত্যাটি ঘটেছে এবং প্রায় সেই তোফাজ্জল মানসিক ভারসাম্যহীন যে তোফাজ্জল ছিল এবং তার সেই নিহতের হত্যা মামলায় যে আপনার ছয়জন আসামি ছিল, সেই ছয়জন আসামিকে আজকে সকালে আপনার আদালতে হাজির করা হয়েছে, নিম্ন আদালতে সকাল এগারোটার দিকে। এবং কিছুক্ষণ আগেই কিন্তু তাদেরকে আবার আপনার বিচারিক আদালতে নেওয়া হয়েছে এবং আপনার কিছুক্ষণ পরে আপনার আর যে নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছেন এবং তিনি আসলে আপনার এই শুনানি করবেন। এবং এই ছয় আসামির পক্ষে আমরা যতটুকু তথ্য জেনেছি যে পুলিশের পক্ষ থেকে তাদের জন্য আসলে কোনো ধরনের কোনো রিমান্ড চাওয়া হয়নি এখনো পর্যন্ত। তবে যেটি চাওয়া হবে সেটি হলো আপনার যে তারা যেন জেল হেফাজতে প্রেরণ করা হয় এবং আসামিরা যাতে কোনোভাবে পালিয়ে না যেতে পারে সেই ধরনের যে আসলে ব্যবস্থাটা সেটি আসলে তারা চেয়েছেন। তবে কোনো ধরনের রিমান্ড আসলে আবেদন করা হবে না বলে আমরা তথ্যটা পেয়েছি। এবং সেই সাথে সাথে আপনাকে আরেকটু জানিয়ে রাখি যে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালের যে সহকারী অধ্যাপক রয়েছেন ডক্টর নিপুণ, তিনি কিন্তু আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে হত্যা মামলা, সেই হত্যা মামলায় তাকে আটক করা হয় এবং তাকেও আসলে সিএমএম আদালতে নিয়ে আসা হয়েছে। এবং সেই সাথে সাথে আমরা গতকাল যে আপনার অতিরিক্ত চট্টগ্রাম রেঞ্জের যে অতিরিক্ত ডিআইজি রয়েছেন আপনার মশিউর রহমান, তাকেও আমরা সকালে আমরা যা যেটি বলেছিলাম দর্শকদের যে তাকে ডিবি কার্যালয়ে হেফাজতে রাখা হয়েছে, তাকে আদালতে নিয়ে আসার কথা রয়েছে। তবে এখনো পর্যন্ত তাকে আদালতে নিয়ে আসা হয়নি। তবে আমরা আপনাকে একটু বলে রাখি যে তাকেও আসলে আদালতে আজকে নিয়ে আসার কথা রয়েছে এবং পুলিশের পক্ষ থেকে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।